একটি জিনিস যত বেশি হবে আপনার ভাগ্য তত বেশি ভালো হবে। প্রিয় ভাই বোনেরা, এই জিনিসটি যদি আপনি মনে প্রাণে মেনে নিতে পারেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার ভাগ্যের চাকা ঘুরিয়ে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন যদি কাউকে কিছু দিতে চান বা কাউকে যদি বেশি ভালোবাসেন তাহলে তাকে প্রথমে কিছু রোগ শোক, বিপদ আপদ, বালা মুসিবত দেন, তারপরে আল্লাহ রাব্বুল আলামিন তার ভাগ্যের চাকা ঘুরিয়ে দেন, তাকে অঢেল সম্পদের মালিক আল্লাহ রাব্বুল আলামিন বানিয়ে দেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত তামারাত ওয়াবাশশিরিস সাবিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আমার বান্দাদেরকে ক্ষুধা দিয়ে এবং ভয় দিয়ে এবং জান ও মালের মধ্যে ক্ষতি দিয়ে এবং তার যত ধরনের কাঙ্ক্ষিত বস্তু আছে এই কাঙ্ক্ষিত বস্তুর মধ্যে আমি ক্ষতি সাধন করে আমি এগুলো দিয়ে তাকে পরীক্ষা নেই। তাই যখনই আপনার উপর এই ধরনের বালা মুসিবত, বিপদ আপদ আসবে তখনই আপনি মনে করবেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে অঢেল সম্পদের মালিক বানিয়ে দিবেন, আপনার ভাগ্যের চাকা ঘুরিয়ে দিবেন। তাই প্রিয় ভাই বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন যখন আমাদেরকে কিছু দিতে চান তখন আমাদেরকে এরকম বিপদের সম্মুখীন করেন, তারপরে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৌভাগ্যবান করেন। প্রিয় ভাই বোনেরা, এই বিপদের মধ্যে যদি ধৈর্য ধারণ করতে পারে, আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখতে পারে এবং ধৈর্য এবং নামাজের মাধ্যমে এগুলো মোকাবেলা করতে পারে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে ভালোবাসেন, আল্লাহ রাব্বুল আলামিন সে প্রিয় বান্দা হয়ে যেতে পারে। তার জন্য আল্লাহ রাব্বুল আলামিন সুসংবাদের কথা বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন নবী এবং রাসূলদের উপরেও বিপদ আপদ দিয়েছেন, বালা মুসিবত দিয়েছেন। আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরও অনেক ধরনের বিপদ আসছে। হযরত ইউনূস আলাইহিস সালামের উপর আল্লাহ রাব্বুল আলামিন বিপদ দিয়েছেন, চল্লিশ দিন পর্যন্ত সেই মাছের পেটে ছিল। তেমনি ভাবে হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন বিপদ দিয়েছে, যখন নমরুদ আগুনের মধ্যে ফেলেছে তখন সেই বিপদের সময় ইব্রাহিম আলাইহিস সালাম হায় উতাস করেনি। ইব্রাহিম আলাইহিস সালাম বলছে, আমার আল্লাহ যদি আমাকে আগুনে পুড়িয়ে খুশি থাকে তাহলে আমিও খুশি, আমার কোনো ধরনের হায় উতাস নেই। তখন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই কথাগুলো অনেক ভালো লেগেছে। তারপর আল্লাহ রাব্বুল আলামিন আগুনকে জানিয়ে দিয়েছে, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। হে আগুন, আমার বন্ধুর জন্য, আমার ইব্রাহিম খলিলের জন্য তুমি শান্তিদায়ক ঠান্ডা হয়ে যাও, আমার বন্ধুর জন্য কোনো ধরনের কষ্ট হয় না। এই জন্য আপনার উপর যদি কোনো বিপদ আপদ আসে আপনি হায় উতাস না করে আল্লাহ রাব্বুল আলামিনের উপর ধৈর্য ধারণ করুন এবং নামাজ পড়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি সাহায্য চান। আল্লাহ রাব্বুল আলামিন আপনার ভাগ্যের চাকা ঘুরিয়ে দেবে, আপনাকে সৌভাগ্যবান করবে, সকলে আপনাকে সম্মান করবে, আপনার মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন বৃদ্ধি করে দিবে। প্রিয় ভাই বোনেরা, এই জন্য আপনার উপর যদি কোনো বিপদ আপদ আসে তাহলে মনে করবেন আপনার ভাগ্যের চাকা ঘুরে যাবে, আপনি কোনো ধরনের হায়ুদাস করবেন না, আরো বেশি বেশি আল্লাহ রাব্বুল আলামিনের আপনি ইবাদত চালিয়ে যাবেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন অনেক খুশি হন, খুশি হয়ে আপনাকে আরো বেশি আল্লাহ রাব্বুল আলামিন দান করেন।